ভিডিওর শুরুতেই বলি, দয়া করে কেউ আমার এই ভিডিও স্কিপ করে দেখবেন না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। প্রপোজ ডেতে আজকে আমার উপস্থাপনা কবিতা হে সময় অশ্বারোহী হও। বিরক্ত নদীর মতো ভুরু কুঁচকে বসে আছে আমাদের কাল। যাচ্ছি যাব, যাচ্ছি যাব এই গড়িমসি করে চূড়ো ভাঙা চাকা ভাঙা রথ যেরকম ঘাড় গুঁজে ধুলোয় কাতর, সেরকমই শুয়ে বসে আছে। খেয়াঘাটে পারাপার ভুলে যাওয়া নৌকার মতন সময় এখন। মনে হয় সময়ের পায়ে ফুটে গেছে দীর্ঘ পেরেক বা মনসার কাঁটা, ছিঁড়ে গেছে স্যান্ডেলের স্ট্র্যাপ কিংবা জুতোর গোড়ালি। মনে হয় তার সব কোট প্যান্ট ধোবার ভাটিতে, হয়তোবা কোনো এক লোকাল ট্রেনের হু হু ভিড়ে চুরি হয়ে গেছে পার্স, পার্সে ছিল অগ্রিম টিকিট। প্রতিশ্রুতি দিয়েছিলে নিয়ে যাবে পাহাড়ের সোনালি চূড়োয়, প্রতিশ্রুতি দিয়েছিলে আকাশের স্মৃতি থেকে সিঁদুরের টিপ এনে দেবে, প্রতিশ্রুতি দিয়েছিলে নক্ষত্রের ক্যামেরায় ছবি তুলে উপহার দেবে অ্যালবাম, প্রতিশ্রুতি দিয়েছিলে কলকাতায় এনে দেবে শঙ্খের সাগর। প্রতিশ্রুতি যত্রতত্র ছড়াবার ছিটাবার কফ থুতু মলমূত্র নয়। প্রতিশ্রুতি লাল নীল পতাকার ব্যতিব্যস্ত ওড়াউড়ি নয়। প্রতিশ্রুতি প্রেস নোট দৈববাণী দেয়ালের লিপিচিত্র নয়। প্রতিশ্রুতি শীতের চাদর, প্রতিশ্রুতি ভাঙা চালে খড়, প্রতিশ্রুতি সাদা ভাত, ভাতে দুধ, দুধে ঘন স্বর, প্রতিশ্রুতি চেতনার স্তরে স্তরে সপ্তসিন্ধু জলের মর্মর। হে সময়, হে বিকলাঙ্গ বিভ্রান্ত সময়, কানা কুকুরের মতো এঁটো কাঁটা ঘাঁটাঘাঁটি ভুলে পৃথিবীর আয়নায় মুখ রেখে জামা জুতো পরে সূর্যের বল্লম হাতে একবার অশ্বারোহী হও। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের এই উপস্থাপনা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার রবির কবিতাঙ্গণ চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ।